আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের আমরা কিছু বিয়ের এক সেট মাল ডেলিভারি দেবো স্যারের। তো আপনার হলো এই সেটের ভিতরে একটি আপনার হলো 6 ফিট বাই 7 ফিট একটি চিটাগং সেগুন কাঠের খাট এবং আপনার হলো মানে একটি আপনার হলো মানে ওয়াল ক্যাবিনেট, তারা ডিজাইনের পিলার মডেল, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, আর একটি ডবল বক্সের ড্রেসিং টেবিল। তো ডবল বক্সের ড্রেসিং টেবিল এটা হলো 3.5 ফিট বাই আপনার হলো 6 ফিট। আর আপনার হলো এখানে একটি ওয়ার্ড্রোব আছে, এটা হলো ওয়ার্ড্রোব আপনার 5 ফিট বাই আপনার 4 ফিট, 4 ডয়ারের ওয়ার্ড্রোব। তো এই বিয়ের সেটটি আমি এই স্যারে অর্ডার দিছে, আমরা বানিয়ে ফিনিশিং দিয়ে রেখেছি। তো আইসা বানাবার পরে আইসা দেখার পরে সিগনেচার করছে। তো সিগনেচার করার পরে আমরা বার্নিশে ধরছি, বার্নিশ করে এখন ডেলিভারি দেব। এবং আপনার হলো মানে স্যারের সিগনেচার দেখা তারপর আপনার হলো মালগুলো ডেলিভারি নিয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো প্রিয় ভিউয়ার্স, এটা হলো আপনার হলো মানে সলিড চিটাগং সেগুন কাঠ এবং বিছানার কাঠ হলো আপনার হলো লোহা কাঠের এবং আপনার এটা হলো সেমি বক্স। আর আপনার হলো এটা হলো আপনার হলো আলমিরা, আলমিরা হলো ভিতরে আপনার হলো গামারি কাঠ চিটাগং এবং বাহির আপনার হলো চিটাগং সেগুন কাঠের। আর ওটার ভিতরেও এরকমের গামারি কাঠ চিটাগংয়ের আর আপনার হলো চিটাগং সেগুন সলিড। এবং আপনার হলো মানে ওয়ার্ড্রোবটাও আমাদের এই কাঠের এবং 6 মিলি প্লাই দেওয়া পিছনে এবং সুকেজের পিছনে 6 মিলি প্লাই দেওয়া। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে আসবেন। ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনতে পারবেন। এবং আসুন আমাদের ঢাকা ফার্নিচারে। ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে এবং অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনতে পারবেন। তো স্যার, আপনাদের ফার্নিচারগুলো কেমন হয়েছে একটু প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলুন।
এর আগে তো আমার একটা অতটা বিশ্বাস ছিল না, এখন আমি ক্রয় করতে আইসা দেখলাম যে না, সত্যিকারের একটা আসল মানে ওই চিটাগাং সেগুন কাঠের এটা অরিজিনালি এবং এতে কোনো ভেজাল নাই। এবং আমি সিগনেচার করার পরে তারা রং বার্নিশ করেছে এবং এখন এসে আবার ওই সিগনেচার যুক্ত সেই সেগুন কাঠের এই চারটা জিনিস আমি পেয়ে খুবই সন্তুষ্ট।
দেখে
তাদের রং বার্নিশও একেবারে খুবই চমৎকার হয়েছে। আর আপনাদেরও যদি কারো প্রয়োজন হয় এভাবে নিতে পারেন আর কি, এটা কোনো সন্দেহ নাই।
জি, তো আপনাদের আলহামদুলিল্লাহ বার্নিশ দেখে বা আমাদের মানে মালগুলো দেখে আলহামদুলিল্লাহ আপনি খুশি
100% সেগুন। হ্যাঁ হ্যাঁ, না আমার মেয়ের বিয়েতে দেবো তো, তা 3 তারিখে বিয়ে, ইনশাল্লাহ যথাসময় আপনারা ডেলিভারি দিতে পারছেন এবং আপনাদের কাজের গতিও ভালো ছিল এবং ফার্নিচারের মানও খুব মানসম্মত জিনিস, আমি দেখে খুবই খুশি হইলাম।
ইনশাল্লাহ। জি, তো আলহামদুলিল্লাহ মানে আপনার হলো প্রিয় ভিউয়ার্সে বলেন যে আমাদের এখানে ঢাকা ফার্নিচারে মানে নিষ্ঠার সাথে কাজ হয়।
হ্যাঁ, আপনাদের এখানে হ্যাঁ নিষ্ঠার সাথে এক নিষ্ঠার সাথে কাজ করা হয় এবং সেখানে ভেজাল মুক্ত কাজ।
জি, আমরা কথা যেভাবে বলি। জি,
এবং আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান আমার মতো এরকম সংগ্রহ করতে পারেন, খুবই মানসম্মত জিনিস আর কি।
জালো জালো জি, ঝালকাঠি উপজেলার সামনে।
এই ঝালকাঠি উপজেলার সামনে ঢাকা ফার্নিচার।
জি, তো জি, তো প্রিয় ভিউয়ার্স, আমি একটু মানে কাছের থেকে দেখাচ্ছি আপনাদের ডিজাইনগুলো দেখুন।
জি ধন্যবাদ।
তো এটা হলো আপনার হলো 6 ফিট 7 ফিট খাটটা, গোলাপ ডিজাইনের, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো পায়ের সাইডের ডিজাইনটা। আর এটা হলো ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটাও হ্যাঁ, পিলার মডেলের ওয়ার্ডরোবটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ।
এই যে ওয়ার্ডরোব,
দেখুন। এটা হলো আপনার হলো এই অনটান দেন,
এই যে এই ওয়ার্ডরোব, সুন্দর।
এই যে ওয়ার্ডরোবটা। জি, আর এটা হলো আপনার হলো ইয়া, আর এটা হলো আপনার হলো ওয়াল সুকেসটা, উপরের ডিজাইনটা খুবই সুন্দর, তারা মডেলের ওয়াল সুকেসটা, এবং নিচে তিনটি ডয়ার আছে, দুটি পাল্লা।
এই ওয়াল, এটা তারা মডেল বলে না, তারা মডেল।
হ্যাঁ, এটা হলো ডবল বক্সের ড্রেসিং টেবিল।
আর এই যে ডবল বক্সের ড্রেসিং টেবিল, এই যে।
হ্যাঁ, ভিতরে বক্স সিস্টেম আছে, এই যে উপরে লাইটিং আছে।
জি জি, খুবই ভালো লাগছে, ভালো।
তো প্রিয় ভিউয়ার্স, তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।